উপলক্ষে ঝালকাঠি সদর উপজেলা এবং ঝালকাঠি পৌর স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত এই একটি সুন্দর র্যালি পূর্ব সংক্ষিপ্ত সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত সদ্য বিলুপ্ত ঝালকাঠি জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র নেতৃবৃন্দ, ঝালকাঠি সদর উপজেলা এবং পৌর স্বেচ্ছাসেবক দলের সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত আছেন আজকের এই মুহূর্তে বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর শুরুতেই আমি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সবাইকে জানাচ্ছি ঝালকাঠি জেলা বিএনপির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের এই দিনে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করছি আমাদের বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি বীর উত্তম আমাদের প্রিয় নেতা জিয়াউর রহমানকে। আমরা আজকে স্মরণ করছি বাংলাদেশে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ পরবর্তী এই দুই হাজার চব্বিশ সালে যারা বাংলাদেশকে দ্বিতীয় স্বাধীনতা দিয়েছে সেই সমস্ত বীর শহীদদের প্রতি। প্রিয় বন্ধুগণ, কোনো বক্তব্য নয়, আমাদেরকে আজকের এইরকম একটি সুন্দর আনন্দ ঘন মুহূর্তে লক্ষ্য রাখতে হবে যে ফ্যাসিস্ট খুনি হাসিনার পতনের পরে আমরা একটি নতুন করে স্বাধীন বাংলাদেশ পেয়েছি। সতেরো বছর পরে আমরা আজকে কথা বলার সুযোগ পেয়েছি। সতেরো বছর পরে আজকে আমরা এরকম একটি আনন্দ ঘন পরিবেশে একত্রিত হওয়ার সুযোগ পেয়েছি। আমাদের যে অর্জিত স্বাধীনতা, সেই স্বাধীনতাকে যে কোনো মূল্যে রক্ষা করতে হবে, যাতে করে এই আনন্দ করতে গিয়ে আমাদের মাঝে কোন রকমের কোনো বিশৃঙ্খলার সৃষ্টি না হয়। আমাদের দেশ নেত্রী মাদার অফ ডেমোক্রেসি, ওনাকে মিথ্যা মামলায় কারান্তরীণ করে রাখা হয়েছিল, ওনাকে চিকিৎসার সুযোগটি পর্যন্ত দেওয়া হয় নাই। এই মুহূর্তে বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব নোবেল বিজয়ী।
ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালন করছেন। ওনারা সরকারে আসার পরপরই বাংলাদেশের আপামর জনসাধারণের প্রাণের নেত্রী, দক্ষিণ এশিয়ার সবচাইতে জনপ্রিয় নেত্রী আমাদের মাদর্শিক মাতা বেগম খালেদা জিয়াকে মুক্ত করে দিয়েছেন। উপস্থিত নেতৃবৃন্দ, একটা কথাই শুধু আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশে যিনি সবচাইতে বেশি নির্যাতিত তিনি কিন্তু মুক্ত হয়ে একটি কথাই বলেছেন, আমাদের উপরে যারা অত্যাচার করেছে, জুলুম করেছে, আমরা সবাইকে ক্ষমা করে দিলাম, আমরা যাতে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি। বাংলাদেশকে একেবারে ধ্বংসের কাঠগড়ায় নিয়ে যাওয়া হয়েছিল, সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন সংগ্রাম করতেছিলেন। এই আন্দোলন সংগ্রামে আমাদের আজকের এই বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল সহ অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য নেতা কর্মীর জীবন উৎসর্গ করেছেন। আজকের সেই জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের এই সেচ্ছাসেবক দলের যে সমস্ত ভাইরা এই দেশের জন্য জীবন উৎসর্গ করেছেন, আমি শ্রদ্ধা ভরে তাদেরকেও আজকে স্মরণ করছি। এখানে।
এই লড়াইয়ে জিতবে কারা? শহীদ জিয়ার সৈনিকেরা। শহীদ জিয়ার সৈনিকেরা। এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? শহীদ জিয়ার সৈনিকেরা। যুগে যুগে জিতছে কারা? শহীদ জিয়ার সৈনিকেরা। যুগে যুগে জিতছে কারা? শহীদ জিয়ার সৈনিকেরা। জিয়ার সৈনিক এক হও লড়াই করো, এক হয়ে লড়াই করো। জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো। স্বেচ্ছাসেবক জনতা, স্বেচ্ছাসেবক জনতা, গড়ে তোলো একতা। শুভ শুভ শুভ।
শুভ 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 দিন, স্বেচ্ছাসেবকের জন্মদিন। শুভ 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 দিন, স্বেচ্ছাসেবকের জন্মদিন। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে জিয়া তোমায় পড়ে মনে। আজকের এই দিনে স্বাধীনতার এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। স্বেচ্ছাসেবকের জন্মদিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় পড়ে মনে। স্বেচ্ছাসেবকের জন্মদিনে শুভ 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 দিন, স্বেচ্ছাসেবকের জন্মদিন। জিয়ার সৈনিক।
ভালো আছেন?
সোনাবালি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল যারা আমাদের সাথে এখানে এসেছেন সবাই স্টেজের ডান পাশে আসবেন, এখান থেকে আমরা র্যালিতে বের হব।
শুভ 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 দিন, স্বেচ্ছাসেবকের জন্মদিন, স্বেচ্ছাসেবকের জন্মদিন, শুভ শুভ
দুই নং বিনাইকারী ইউনিয়ন তারা থানার মাঠের যে গেটটা আছে ওই গেটের ওখানে অবস্থান করেন, ওখান থেকে আপনাদের র্যালি বের হবে।
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, ভাই ভয় নাই, সাদাত ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে।
প্রিয় জনতা, প্রিয় জনতা, আজকে আমাদের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের চৌচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীর এই যে বর্ণাঢ্য র্যালি, এই র্যালি আমরা প্রেস ক্লাব চত্বর হয়ে আরসাদিস মল যাব। তারপর ওইখান থেকে
অবস্থা।
ধন্যবাদ সবাইকে। ওনারা সরকারে আসার পরপরই বাংলাদেশের আপামর জনসাধারণের প্রাণের নেত্রী, দক্ষিণ এশিয়ার সবচাইতে জনপ্রিয় নেত্রী আমাদের মাদর্শিক মাতা বেগম খালেদা জিয়াকে মুক্ত করে দিয়েছেন। উপস্থিত নেতৃবৃন্দ, একটা কথাই শুধু আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশে যিনি সবচাইতে বেশি নির্যাতিত তিনি কিন্তু মুক্ত হয়ে একটি কথাই বলেছেন, আমাদের উপরে যারা অত্যাচার করেছে, জুলুম করেছে, আমরা সবাইকে ক্ষমা করে দিলাম, আমরা যাতে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি। বাংলাদেশকে একেবারে ধ্বংসের কাঠগড়ায় নিয়ে যাওয়া হয়েছিল, সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন সংগ্রাম করতেছিলেন। এই আন্দোলন সংগ্রামে আমাদের আজকের এই বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সহ অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য নেতা কর্মীর জীবন উৎসর্গ করেছেন। আজকের সেই জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের এই স্বেচ্ছাসেবক দলের যে সমস্ত ভাইরা এই দেশের জন্য উত্তম আমাদের প্রিয় নেতা জিয়াউর রহমানকে আমরা আজকে স্মরণ করছি। বাংলাদেশে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ পরবর্তী এই দুই হাজার চব্বিশ সালে যারা বাংলাদেশকে দ্বিতীয় স্বাধীনতা করে স্বাধীন বাংলাদেশ পেয়েছি, সতেরো বছর পরে আমরা আজকে কথা বলার সুযোগ পেয়েছি। সতেরো বছর পরে আজকে আমরা এরকম একটি আনন্দঘন পরিবেশে একত্রিত হওয়ার সুযোগ পেয়েছি। আমাদের যে অর্জিত স্বাধীন চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঝালকাঠি সদর উপজেলা এবং ঝালকাঠি পৌর স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত এই একটি সুন্দর র্যালি পূর্ব সংক্ষিপ্ত সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত সদ্য বিলুপ্ত ঝালকাঠি জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র নেতৃবৃন্দ, ঝালকাঠি সদর উপজেলা এবং পৌর।
বীরের বিষয়ে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শুভ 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 দিন, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের জন্মদিন। উপস্থিত আছে এখন উপস্থিত হয়েছেন এই সভা মঞ্চে ঝালকাঠি বিনয় ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের নেতৃত্ব, তাদের সবাইকে জানাই হাতে তালি দিয়ে শুভেচ্ছা অভিনন্দন। বিনয়কারী ইউনিয়নের নেতৃবৃন্দকে সাচ্চু মাসুমবার নেতৃত্বে এক বিশাল মিছিল এই সবাই উপস্থিত হচ্ছেন সবাই।
বন্ধুরা, এই পর্যায়ে আমি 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 একটু পরিচয় করে না দিয়ে পারছি না। মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঝালকাঠি জেলা শাখার বিপ্লবী ভারপ্রাপ্ত আহ্বায়ক শ্রদ্ধেয় বড় ভাই রবি হোসেন তুহিন। মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্র দল ঝালকাঠি জেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক ছোট ভাই কিয়াস সর্দার দীপু। মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি জনাব দিন ইসলাম ভাই। মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের রহিম, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের চৌচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকে সে আলোচনা সভা এবং র্যালির মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঝালকাঠি জেলা শাখার বিপ্লবী সদস্য সচিব, দুঃসময়ের কাণ্ডারি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সে আধুনিক বিএনপির উপকার আমার শ্রদ্ধাভাজন নেতা, শ্রদ্ধাভাজন বড় ভাই, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঝালকাঠি জেলা শাখার বিপ্লবী সদস্য সচিব অ্যাডভোকেট বক্তব্য আজকে কিছুই নেই। একটা কথা বলতে চাই, দীর্ঘদিন যারা আমরা এই স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি, আমরা সবাইকে চিনি। বন্ধুরা, বেশি উৎফুল্ল হওয়ার কিছু নাই, আপনারা মনে রাখবেন সময় অনেক। তারপরেও আজকের এই শুভ দিনে আমরা যারা উপস্থিত হয়েছি সকল নেতৃবৃন্দকে ঝালকাঠি জেলার পক্ষ থেকে, ঝালকাঠি জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী বন্ধুরা, দূর দূরান্ত থেকে আগত সেই আবহাওয়া, আজকের যে পরিবেশ, তাতে আমাদের আরো লোক হওয়ার কথা ছিল, তাই বৃষ্টির কারণে আমাদের সে লোকজন কম হয়েছে। তাই আপনারা মনে
সংগঠন প্রিয় ভাইরা, জাতীয়তাবাদী স্বেচ্ছা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল প্রতিষ্ঠিত হবে এবং এই প্রতিষ্ঠা হওয়ার জন্য আমরা চাবো সর্বোপরি আমাদের অভিভাবক জেলা বিএনপি অভিভাবক অ্যাডভোকেট শাহাদাত হোসেন ভাই আমাদের সর্বোচ্চ সহযোগিতা করবে এই শ্রেষ্ঠত্ব ধরে রাখার। আজকের চুয়াল্লিশ
এক ভেসেল সাবেক সাধারণ সম্পাদক সরদার সামাদ হোসেন নেতৃত্বে সাবেক সাধারণ সম্পাদক স্বেচ্ছাসেবক দলের সর্দার সামাদ হোসেনকে জানাই এক শুভেচ্ছা অভিনন্দন। এখন বক্তব্য রাখবেন আজাদুর রহমান আজাদ ভাই, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক স্বেচ্ছাসেবক দল জেলা জেলা
সদর ও শহর স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত এ প্রতিষ্ঠা বার্ষিকী উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত প্রধান।
সম্পাদক আজাদুর রহমান আজাদুর রহমান আজাদ ভাই আজাদ ভাই আজাদ ভাই বক্তব্য রাখবেন। সেক্রেটারি নেতৃবৃন্দকে জানাই, সেক্রেটারি নেতৃবৃন্দকে সবাইকে হাততালি দিয়ে সেক্রেটারি ইউনিয়ন নেতৃবৃন্দকে জানাই ঝালকাঠি পৌর ও সদর থানা উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আমরা সেক্রেটারি ইউনিয়ন স্বেচ্ছাসেবক।
সাবেক জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক নেতৃত্বে এক বিশাল মিছিল মঞ্চের দিকে এগিয়েছে। আমরা সবাই হাতে তাল দিয়ে সবাইকে আমরা বরণ করব। বাংলাদেশ জাতীয়তাবাদী ঝালকাঠি জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যিনি বাংলাদেশের প্রয়োজনীয়তা মনে করে এই স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা করেছেন, আমি তার রুহের মাগফিরাত কামনা করছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী প্রতিষ্ঠা বার্ষিকী এই উপলক্ষে যথেষ্ট পরিশ্রম করেছে, কিন্তু আমাদের আবহাওয়ার কারণে আজকে সমস্ত এলাকা থেকে লোকজন আসতে পারে নাই। এটা তা যারা আয়োজন করছে তাদের পরিশ্রমের কোনো বিষয় না, মানে পরিশ্রমের কোনো ত্রুটি ছিল না যতটুকু জানি। আপনারা জানেন যে স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন প্রতিষ্ঠা বার্ষিকীতে এবং প্রোগ্রামে অসংখ্য লোক হয়, যার জন্য আবহাওয়ার কারণে হয় নাই। এজন্য মানে কারো সবার কাছে আমার বিনীত অনুরোধ, এই কমিটির সময় আমি যদি কারোর সাথে কোনো অন্যায় করে থাকি, কারো যদি কারোর সাথে কোনো দুর্ব্যবহার করে থাকি, শুধু সংগঠনের প্রয়োজনে আমি সেটা করেছি, সংগঠন শক্তিশালী করার জন্য। আজকে আপনারা এখানে উপস্থিত আছেন, সাধারণ লোক যারা আছেন আমি ম্যাক্সিমাম সবাইকে চিনি। স্বেচ্ছাসেবক দল কি সুসংগঠিত এবং বিগত স্বেচ্ছাসেবক দলের কি কি শক্তিশালী? আমি জানি আমার প্রাণের সংগঠন কোনো অন্যায় করতে পারে না। আজকে আপনারা সাবধান থাকবেন। বিভিন্ন রকমের এই যে আওয়ামী লীগ চলে গেছে, আওয়ামী লীগের প্রেতাত্মারা কিন্তু এখনো যায়নি, তারা রন্দে রন্দে আছে। আজকে কোন কোন ইউনিয়নে কারা স্বেচ্ছাসেবক দল করছে, কোন ওয়ার্ডে কারা স্বেচ্ছাসেবক দল করছে, আমি কিন্তু সবাইই চিনি। আপনারা সবাই সতর্ক থাকবেন যেন কোনো অনুপ্রবেশকারী আপনাদের ভিতরে ঢুকে বিশৃঙ্খলা না করতে পারে। এবং এবং আপনারা আরো সতর্ক থাকবেন যারা এই দল থেকে দলে নাম লিখিয়ে, আমি কালকে একটা পোস্ট করেছি, আমি সদস্য সচিব, মাননীয় সদস্য সচিবের দৃষ্টি আকর্ষণ করছি। কালকে আমি একটা পেপারে দেখছি একজন, আমার একজন ভাইস প্রেসিডেন্ট, সে নির্বাচনের আগে যাই গিয়ে আমির হোসেন আমুর হাত ধরে এই বিএনপি কে তুলোধনা করেছে। সে কালকে আবার জিয়াউর রহমান, তারেক রহমান, বেগম খালেদা জিয়ার ছবি দিয়ে ঝালকাঠিতে মিছিল করছে। এই সব লোকের কঠোরভাবে দমন করতে হবে। কারণ কারণ হচ্ছে এইগুলি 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 আমাদের মধ্যে আওয়ামী লীগের চেয়ে বড় শত্রু। এরা এরা যারা এরা কোনোদিন যাতে না করতে পারে। আর একটা জিনিস মনে রাখবেন, আমাদের মতের দ্বিমত থাকতে পারে, আমাদের ভিতরে একজনে একজনের সাথে মতের অমিল থাকতে পারে, কিন্তু যারা বিএনপি করেছে সে যদি আমার শত্রু হয় তার পাশে থাকবেন সবাই ইনশাল্লাহ।
এবং আগামী দিনে আমাদের অনেক পথ এগিয়ে যেতে হবে। আগামী দিনে রাজপথে আমাদের সদস্য সচিব আছে, আমি সবাইকে বলেছি তার সাথে রাজপথে থাকবেন এবং থেকে সমস্ত আন্দোলন সংগ্রাম।
ভয় ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঝালকাঠি শাখা স্বেচ্ছাসেবক দল ঝালকাঠি শাখা সবাই আমরা সবসময়
ঝালকাঠি সদর পৌর স্বেচ্ছাসেবক দল
একটি সুশৃঙ্খল দল, যে দলটিকে নেতৃত্ব দিয়ে যাচ্ছে সাবেক জেলা কমিটি এবং বর্তমান জেলা বিএনপির আমাদের দুর্দিনের কাণ্ডারি এবং পথ প্রদর্শক অ্যাডভোকেট শাহাদাত ভাই, এবং আমরা সবসময়ের জন্য জেলা বিএনপিকে সহযোগিতা করব এবং জেলা বিএনপি যখন যেই প্রোগ্রাম ঘোষণা দিবে সব সময়ের জন্য ঝালকাঠি জেলা স্বেচ্ছাসেবক দল শহর এবং পৌর সবসময়ের জন্য জেলা বিএনপির পাশে থেকে আমরা আন্দোলন সংগ্রামে আমরা
মোহাম্মদ পলাশ, ফরিদ, আরিফ, রাসেলের নেতৃত্বে একটি মিছিল গ্রহণ করার জন্য অনুরোধ করছি।